রাজকুমার সিনেমায় শাকিব খানের অ্যাকশন এন্ট্রি ভাইরাল। এসব অ্যাকশন দৃশ্যতে কত টাকা খরচ করেছেন হিমেল আশরাফ, এ বিষয়ে বিস্তারিত জানতে ছোট ভিডিও সম্পূর্ণ দেখুন। রাজকুমার সিনেমায় মুক্তির পর থেকে দর্শকদের পছন্দের তালিকায় শীর্ষে অবস্থান করছে। সিনেমা মুক্তির আগে যারা সমালোচনা করেছেন তারাই আজ প্রশংসা করে যাচ্ছেন। গোটা বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল প্রতিটা শো এখন পর্যন্ত হাউসফুল গেছে। ঈদের দিনের তুলনায় সিনেমা হলে আরো দর্শক বেড়েছে, কেননা প্রিয় নায়কের অভিনয় ছিল দুর্দান্ত। কিন্তু রাজকুমার সিনেমার ছোট ছোট অনেক ক্লিপ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এমন একটি ভাইরাল ফুটেজে দেখা যায় শাকিব খানের অ্যাকশন দৃশ্য। মার্কিন নায়িকাকে বাঁচাতে শাকিব খানের এন্ট্রি ছিল দেখার মতো। তবে জানার ইচ্ছা হয় রাজকুমার ছবিতে শাকিব খানের একটি অ্যাকশনে কত টাকা খরচ হয়েছে। বলে রাখা ভালো, শুটিং এর সময় হিমেল আশরাফ বলেছিলেন রাজকুমার ছবিতে একটি অ্যাকশনে যে টাকা খরচ হয়েছে তা দিয়ে একটা বাংলা সিনেমা করা সম্ভব। অনুমান করা হয়েছে শাকিবের এই দৃশ্যের জন্য 10 লাখ টাকা খরচ হয়েছে, কেননা শুটিংটা আমেরিকায় করা হয়েছে। সো বন্ধুরা, শাকিবকে ভালোবেসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।